যারা 17 বছর ভোট দিয়ে ভোট কেন্দ্রে যেতে পারে নাই, সাধারণ মানুষ থেকে শুরু করে আপার লেভেল থেকে কেউ ভোট দিয়ে দিতে পারে নাই ফ্যাসিস্ট সরকারের আমল থেকে। 12 তারিখ ভোট দিয়ে সারা বাংলাদেশের মানুষ উৎসাহিত করেছেন। তার ভিতরে 6 কোটি তরুণ যারা ভোটার হয়েছেন, তারা ভোট দিয়ে তাদের ভিতরে একটা দেশের চেতনা চলে আসছে। আমি বলবো আমাদের সারা বাংলাদেশের চালক দলের যে শ্রমিক ভাইরা আছেন, চালক ভাইরা আছেন, সবার পক্ষ থেকে, এমন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, ঢাকা মহানগর উত্তর দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আরও অভিনন্দন জানাচ্ছি আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। উনি এই দল সৃষ্টি করেছেন, উনি এই দেশের প্রেসিডেন্ট ছিলেন, প্রধানমন্ত্রীত্ব ছিলেন। আমাদের আপসের নেত্রী মরহুম যিনি মারা গেছেন, উনি থাকলে আরও খুশি হতে পারতাম, তিনিও তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সারা বাংলাদেশের 300 আসনের ভিতরে 213টা আসনে আমাদের বিএনপির জয়লাভ হয়েছেন। অবশ্যই আমাদের তরুণ প্রজন্মের যারা আছেন, আমাদের জনাব তারেক রহমান বলছে আমাদেরকে নিয়ে, আমাদের দেশকে নিয়ে একটা প্ল্যান, উন্নয়নের প্ল্যান, রাষ্ট্র মেরামতের প্ল্যান, আন্তর্জাতিকের প্ল্যান। আজকে হয়তো হবে না, আগামীকালকে ভিতরে হয়তো বা জাতীয় শপথ করা হবে। আমরা সবসময় আমাদের চালক দলের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ নিয়ে আমরা সবসময় আমাদের এই জাতীয়তাবাদী দলের সাথে আমরা সবসময় থাকব। যে কোনো ব্যাপারে আমাদের জনাব তারেক রহমানের সাথে আমাদের নেতৃবৃন্দরা আলোচনার মাধ্যমে আগামী দিনে উন্নয়নে কাজ করবেন।